অবশেষে ভারতে যাচ্ছে তিন হাজার টন ইলিশ। দুর্গাপুজো উপলক্ষে অবশেষে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এর আগে অভ্যন্তরীণ চাহিদার কথা জানিয়ে এবছর ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছিলেন মৎস্য উপদেষ্টা ফরিদা আখতার। পরে দুর্গা উৎসব সামনে রেখে শুভেচ্ছা স্বরূপ প্রতিবেশী দেশটিতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। গতকাল শনিবার এ সংক্রান্ত আদেশ জারি করা হয়েছে। জানা গেছে, ভারতের সঙ্গে শেখ হাসিনা সরকারের ইলিশ কূটনীতি বেশ পুরনো। তার সময় উৎসব মৌসুমগুলোতে ভারতে বিপুল ইলিশের চালান যেত। এছাড়া সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ইলিশ উপহার পাঠিয়েছিলেন তিনি। দুই হাজার সতেরো সালে ভারতের তৎকালীন প্রেসিডেন্ট প্রণব মুখার্জিকেও তিরিশ কেজি ইলিশ উপহার দিয়েছিলেন শেখ হাসিনা। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতে ইলিশ না পাঠানোর কারণ হিসেবে বেশি ধরা না পড়া, খারাপ আবহাওয়া এবং স্থানীয় বাজারগুলোতে দাম বেড়ে যাওয়ার কথা জানানো হয়। এতে আসন্ন দুর্গাপূজায় ভারতে ইলিশ রপ্তানি নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। পরে কূটনৈতিক সম্পর্কের বিষয়টি মাথায় রেখে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমোদন দেয় বাণিজ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের আদেশে বলা হয়, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছে। এ লক্ষ্যে রপ্তানিকারকদের চব্বিশে সেপ্টেম্বর দুপুর বারোটার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করতে বলা হয়েছে। যারা আগে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই বলে আদেশে বলা হয়। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য হিসেবে ইলিশ মাছ দুই হাজার সতেরো সাল থেকে স্বীকৃত। দেশের চাহিদার কথা ভেবে দুই হাজার বারো সাল থেকে ইলিশ রপ্তানি বন্ধ করে সরকার। এরপর দুই হাজার উনিশ সাল থেকে দুর্গাপূজা উপলক্ষে ভারতে শুভেচ্ছা স্বরূপ ইলিশ রপ্তানি শুরু হয়। ওই বছর দেশটিতে পাঁচশো টন ইলিশ রপ্তানির অনুমোদন দেওয়া হয়। পরের বছর এক হাজার আটশো পঞ্চাশ টন রপ্তানির অনুমোদন হয়। দুই হাজার উনিশ বিশ সালে অনুমোদন হওয়া পুরো ইলিশ রপ্তানি হয়। তবে দুই হাজার একুশ সালে চার হাজার ছয়শো টনের বিপরীতে রপ্তানি হয় এক হাজার দুইশো টন। দুই হাজার বাইশ সালে দুই হাজার নয়শো টনের বিপরীতে এক হাজার তিনশো টন এবং দুই হাজার তেইশ সালে তিন হাজার নয়শো পঞ্চাশ টনের বিপরীতে রপ্তানি হয় এক হাজার তিনশো টন। মন্ত্রণালয় সূত্রে জানিয়েছে, গত কয়েক বছর যে পরিমাণ রপ্তানির অনুমোদন দেওয়া হয়েছিল, বাস্তবে রপ্তানি হয়েছে তার অর্ধেকের মতো। ভারতের ব্যবসায়ীদের অভিযোগ, রপ্তানির সময়সীমা কম দেওয়া হয়, অধিকাংশ ক্ষেত্রে সময় দেওয়া হয় পনেরো দিন। এ কারণে ব্যবসায়ীরা অনুমোদনের পুরো ইলিশ আমদানি করতে পারেন না। ভারতের মৎস্য আমদানিকারক সমিতির সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ আমাদের সময়কে বলেছেন, মৎস্য উপদেষ্টার ঘোষণায় মনে হয়েছিল এবছর বাংলাদেশি সুস্বাদু ইলিশ আসবে না। পরে শেষ সময় হলেও সরকার অনুমোদন দিয়েছে, তাতে আমরা খুশি। এতে দুই দেশের সম্পর্ক আরও মজবুত হবে।